Hello guys, welcome back to my channel Sunita Chandra. তো যারা আমার চ্যানেলে নতুন এসছো, প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিও ভালো লাগলে একটু লাইক কমেন্ট প্লিজ করো, তাতে আমারও ভালো লাগবে। কিন্তু জানি না আমি কীরকম করতে পারছি, আমি তো ইউটিউবে নতুন, কিছুই জানি না সেরকম করতে। যদি কিছু ভুল হয় তোমরা প্লিজ আমাকে বলে দিও, আমি শিখে নেব। শেখার তো কোনো বয়স নেই, একটা ছোট বাচ্চার থেকেও শেখা যায় অনেক কিছু।
এখানে একবার দেখো ঋষি গোটায় খেলনা ফেলে কি করেছে। আর বালি নিয়ে সবসময় খেলা, বাড়িতে বালিগুলো ঢুকে যাচ্ছে, বালিতে একবার পুরো প্যাচ প্যাচ করছে ঘর দুয়ার।
এই যে বন্ধুরা, খাটের চাদরটা কদিন পাড়া হয়ে গেছে, তুলে এটা আজকে আর কাচবো না, কালকে কাচবো। এই চাদরটা পাতি। চাদর পেতে দিলাম।
তোমাদের কার কার আলুর লেসগুলো খেতে ভালো লাগে? আমার তো আমার ছেলেকে সবাই দেই, আমার ছেলেকে না দিয়ে আমি চুপি চুপি খেয়ে নিই, আমার এত ভালো লাগে। তো কিন্তু বেশি দেয় না প্যাকেটে, এই করে দেয়, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগে। এগুলো খেতে ভালো লাগে, ডেয়ারি মিল্ক চকলেটগুলো দারুণ লাগে। যে ওকে ঋষিকে দেয় তারগুলো খেয়ে খেয়ে আমি খেয়ে নিই।
তো আমার জল ভরা হয়ে গেছে, চলো আমরা ঘর যাই।
বন্ধুরা, ঋষির এই পড়াশোনা শেষ হলো। এই যে বইয়ের ব্যাগ, ও নিজে উঠে পালিয়ে গেছে। তো ওর তো এখনও সেরকম পড়ার বয়স হয়নি, এই তো এখনও তিন বছরও হয়নি, আড়াই বছর পেরিয়েছে। তো পড়াশোনায় কি আর অত মন বসে? ভালো করে কথা বেরোচ্ছে না এখনও, তবুও ছড়াগুলো মনে রেখেছে অনেকটাই।
বন্ধুরা, আমি রাতের খাবার নিয়ে বসে গেছি। এখন বাজে এগারোটা পাঁচ। তো আমি এই টাইমেই রাতে খাই। তো রাতে খাবারের মধ্যে আছে মেনুতে এক পিস রুটি। আর আজকে বন্ধুরা জানো, আমার জন্য মাংস আনেনি, আমার জন্য ঘুগনি নিয়ে এসছে। আমার ঘুগনি রুটি ভালো লাগে না, আমার চিকেন মাংসটি ভালো লাগে। চিকেন আমার মাংস, দেখেছো আমি ভুল ভাল মাথাটা গেছে আমার গরমে। তো যাই হোক, মানে মাংসটা আমার ফেভারিট। রাতে আমি মাংস রুটিই খাই। আজকে ঘুগনি আর রুটি খাবো, তাই একটা তো রুটি যা হোক করে খেতে হবে। তো চলো আজকের মতো টাটা।